প্রিয় হনুমান ভক্তগণ সকলের প্রতি রইল আমার প্রণাম ভক্তগণ আজকের ভিডিওতে হনুমান মহারাজের কৃপায় যে একজন ব্যক্তির জীবন অলৌকিকভাবে কিছু দিনের মধ্যেই পরিবর্তন ঘটে যায় সেই রকম একটি বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করব আমি যেহেতু ইউটিউবে হনুমান মন্ত্র নিয়ে ভিডিও বানাই তাই এটা জানার পর এক দিদি তার জীবনের ঘটনা আমার সাথে শেয়ার করে তাই ভাবলাম আপনাদের সাথেও এই চমৎকার ঘটনাটি শেয়ার করি আমার শ্বশুরবাড়িতে শিব মন্দির রয়েছে সেখানে প্রতি বছর হনুমান জয়ন্তীর দিন হনুমান পূজা হয়ে থাকে গত বছর হনুমান জয়ন্তীর দিন পূজা করা হয় আর সেই পূজায় আমার এক দিদি সেখানে উপুষ থেকে পূজা দিতে আসে পুজো করার সময় তিনি নাকি অনেক কান্না করেছিলেন তার এই কান্না পুরোহিত মশাইয়ের চোখে পড়ল পুরোহিত মশাই তাকে ডেকে নিয়ে তার এই মনো কান্নার কারণ জানতে চাইল তখন সেই দিদি পুরোহিত মশাইকে তার জীবনের সমস্ত দুঃখের কথা বলল যে তার সংসারে এখন খুবই অভাব তার স্বামী শত চেষ্টা করে উপার্জন করতে পারছে না তার শ্বশুর মশাই অসুস্থ চিকিৎসা বাবদ তারা অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছে বাচ্চাদের লেখাপড়া সহ সংসার চালানো এখন বড্ড কষ্ট হয়ে যাচ্ছে সে বলল ঠাকুর মশাই আমরা কি কখনো এই দুরবস্থা থেকে মুক্তি পাব না হনুমানজি কি আমাদের কৃপা করবে না তখন পুরোহিত মশাই তাকে বলেছিল যে একটি ছোটো মন্ত্র আমি তোমায় বলছি যে মন্ত্র সকাল বিকাল একনিষ্ঠভাবে ভক্তি সহকারে জপ করবে এতে তোমার সকল দুঃখ কষ্ট আস্তে আস্তে দূর হয়ে যাবে তখন মনে একনিষ্ঠ ভক্তি আর শ্রদ্ধা নিয়ে ওই দিদি সকাল সন্ধ্যা এই মন্ত্রটি জপ করে আর তখন থেকেই সেই দিদির সংসারে উন্নতি হতে শুরু করে দিদির স্বামীর হঠাৎ করেই একটি ভালো কোম্পানিতে চাকরি হয়ে যায় আস্তে আস্তে শ্বশুর মশায়ও সুস্থ হয়ে ওঠে ঋণ মুক্ত হয়ে যায় তারা সার্বিকভাবে সেই দিদি এখন অনেক সুখে এবং স্বাচ্ছন্দ্যেই জীবন কাটাচ্ছে ভক্তগণ এই কলিযুগের একমাত্র দেবতা হলেন হনুমানজি যিনি সবসময়ই অতি জাগ্রত তাই হনুমান মহারাজের আশীর্বাদ পেতে তার মন্ত্র জপ বা শ্রবণই যথেষ্ট ভক্তগণ পুরোহিত মশায়ের বলা সেই ছোট্ট এবং অতি প্রভাবশালী মন্ত্রটি আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি যে মন্ত্রটি আপনারা শ্রবণ করার সাথে সাথেই এক অন্যরকম শক্তি অনুভব করতে পারবেন দিদির মতো আপনাদের জীবনেও সমস্ত বিঘ্ন দূর হয়ে যাবে আপনাদের জীবনেও সুখ এবং সমৃদ্ধিতে ভরে যাবে তো চলুন ভক্তগণ এবার মন্ত্রটি আমরা শ্রবণ করি হনুমতে নমঃ ওম শ্রী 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 হনুমতি নম ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী নম ওম শ্রী হনুমতে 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 নম

হনুমতিলে নম শ্রী হনুম নম শ্রী হনুম নী হনুম নী হনুম নী হনুম ন ॐ श्री हनुमते नमः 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 ॐ श्री हनुमते नमः

ও শ্রী হনুম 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 নম ও হনুম নম হনুমতিলে ন ও শ্রী হনুম ও হনুমতি নম ওই হনুমতে নম শ্রী হনুমতিলে নম শ্রী হনুম শ্রী হনমতে নম ও শ্রী হনুমতি নম ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুম নম ও শ্রী নম

ও শ্রী হনুম নম ও হনুম নম শ্রী হনুম নম শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুমতে নম

হনুমতিলে ন ও শ্রী হনুম হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুমতিলে নম শ্রী হনুম ন ও শ্রী হনুমতি নম ও শ্রী হনুমতি নম ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুমতি নম ও শ্রী হনুম নম

ও শ্রী হনুমতি নম ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুম নম ও নম হনুমতিলে নম শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুমতে নম ও শ্রী হনুমতি ওম ও হনুম নম হনুমতে নম হনুমতে হনুম ও শ্রী হনুম হনুম ও হনুমতি নম শ্রী হনুমতে নম

হনুমতিলে ন ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুম ও শ্রী হনুমতিলে নম শ্রী হনুম ন ও শ্রী হনুমতি নম ও শ্রী হনুমতি নম হনুম নম শ্রী হনুমতি নম ও হনুমতি নম ও শ্রী নম

ॐ श्री हनुमते नमः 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 ওম শ্রী হনুমতে নমহ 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 ও শ্রী হনুম নম ও হনুমতি নম ও হনুমতে নম ও হনুম নম শ্রী হনুম নম ও হনুমতে নম হনুমতিলে ন ও শ্রী হনুম ও শ্রী হনুম হনুম ও শ্রী হনুমতিলে নম শ্রী হনুম নম

হনুমতিলে ন ও শ্রী হনুম ও হনুম নী হনুম ও শ্রী হনুমতিলে ন ও শ্রী হনুম নম

হনুমতিলে নম শ্রী হনুমতে নম হনুম নম ওই হনুমতে নম ও হনুমতিলে নম ও শ্রী হনুম নম ॐ श्री हनुमते नमः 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 ওম শ্রী হনুমতে নম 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 ॐ श्री हनुमते नमः ॐ श्री हनुमते नमः